আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটির বিষয় হলো Dyatlov Pass Incident, এক রহস্যময় মৃত্যুর গল্প যেটা আজও অমীমাংসিত অবস্থায় রয়েছে। 1959 সালের এক বরফে ঢাকা রাতে রাশিয়ার উরাল পর্বতের মাঝখানে ঘটে এমন এক ঘটনা যেটা আজও অমীমাংসিত। 9 জন অভিজ্ঞ পর্বতারোহী রহস্যজনকভাবে মারা গেল। কি অদ্ভুতভাবে ছুরিকাঘাত পেয়েছে, কেউ আবার পায়ে কোনো জুতা না পরেই তুষারের মধ্যে দৌড়ে বেরিয়েছে। কি ঘটেছিল সেই রাতে? এটা কি মানুষের কাজ নাকি কোনো অপ্রাকৃতিক কোনো শক্তির খেলা? এই ঘটনাটি রাশিয়ার ডায়াটলভ পাসে ঘটে, যার নামকরণ করা হয় দলের নেতা ইগোর ডায়াটলভের নামে। এই 9 জন তরুণ তরুণী যারা অভিজ্ঞ পর্বতারোহী ছিল, তারা একটি এক্সপিডিশন গিয়েছিল উরাল পর্বতের অজানা অঞ্চল খুঁজে দেখার জন্য। তারা 23 জানুয়ারি 1959 সালে যাত্রা শুরু করে এবং শেষবারের মতো তাদের খোঁজ পাওয়া যায় 1 ফেব্রুয়ারি। এরপর আর কখনোই তাদের কোনো খবর পাওয়া যায়নি। খোঁজার অভিযানের পর তাদের দেহ পাওয়া যায় অদ্ভুত অবস্থায়। তাদের তাঁবু ফেটে গিয়েছিল ভিতর থেকে, মানে তারা নিজেরাই হঠাৎ বেরিয়ে গিয়েছিল ভিতর থেকে। কারোর মাথা চূর্ণ বিচূর্ণ, কারোর বুক চেপে চেপে ভাঙা, অথচ বাইরে কোনো ক্ষতি নেই। এবং দুজনের চোখ নেই, একজনের জিভ কেটে গিয়েছে। সবাই ছিল প্রায় নগ্ন অবস্থায় তুষারের মধ্যে। প্রথমত এই তুষার ধসের তত্ত্ব কিন্তু কখনো লক্ষ্য পাওয়া যায় নাই। দ্বিতীয়ত মিলিটারি এক্সপেরিমেন্ট বলা হয়, পারমাণবিক অস্ত্রের টেস্ট চলছিল কাছাকাছি। তৃতীয়ত এলিয়েন, কিছু রিপোর্টে অদ্ভুত আলো দেখা গিয়েছিল বলে জানানো হয়। কেউ বলেছে রাশিয়ান ইয়েতি বা বরফ মানবের আক্রমণ, আবার কেউ বলে এটা ছিল এক রহস্যময় প্রাকৃতিক শব্দ তরঙ্গের প্রভাব। সবথেকে অদ্ভুত বিষয় হলো কিছু মৃতদেহ রেডিয়েশনের উপস্থিতি, অথচ সেখানে কোনো নিউক্লিয়ার প্ল্যান্ট ছিল না। রাশিয়ার সরকার প্রথমে ঘটনাকে গোপন রাখে এবং পরবর্তীতে তদন্ত চালু হয়। আজও বহু বছর পরে এই মৃত্যুর রহস্য উন্মোচিত হয়নি। একটি বরফে ঢাকা রাত, কয়েকটি জীবন আর এক অপূর্ব রহস্য Dyatlov পাস ট্র্যাজেডি আজও মানুষকে বিস্মিত করে। আপনার কি মনে হয় কি ঘটেছিল সেই রাতে? কমেন্টে জানাতে ভুলবেন না। আরও এরকম অবিশ্বাস্য রহস্য জানতে সাবস্ক্রাইব করুন Unbelievable Facts 60s চ্যানেলটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।